আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন আমার ঢেঁড়স গাছ, টবের ভিতরে যে ঢেঁড়স চারাগুলো লাগাইছিলাম, গাছের গ্রোথ অনেকটাই স্বাভাবিক আছে। কিন্তু এখন হয়েছে কি, এই যে পাঁচটা টবে যে গাছগুলো লাগাইছি না, তো এটার ক্ষেত্রে হয়েছে কি, দুই দিন পর পর আগে উঠাইতাম, এখন কিন্তু একদিন পর পর উঠাইতে হচ্ছে। মানে দেখা গেছে একদিন কাটলাম, তারপরের দিন দেখা গেছে আর এই যেগুলা যেমন বোঝাই আজকে কিন্তু এই যে এখানে কাটছি, হ্যাঁ এই যে এখান থেকে আজকে কাটছি, এই যে এই ঢেঁড়সগুলো দেখা গেছে কালকের মধ্যেই এগুলো আবার ম্যাচিউর হয়ে যাবে, বড় হয়ে যাবে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কালকের মধ্যে আবার ম্যাচিউর হয়ে যাবে। যদি না ওঠাই তো সেক্ষেত্রে কিন্তু এই ঢেঁড়সগুলো হয় কি, মানে অতি তাড়াতাড়ি মানে বাড়তি হয়ে যায়, মানে শক্ত হয়ে যায়, এটা খাওয়ার উপযুক্ত থাকে না আর। তো ওই যে এগুলো দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু ঢেঁড়স অলরেডি আসতেছে, হ্যাঁ প্রচুর ঢেঁড়স আসতেছে। একদিন পর পর ঢেঁড়সগুলো উঠানো লাগতেছে। এই যে এখানেও আছে, কি পরিমাণ ঢেঁড়স মনে হচ্ছে যে দুই দিন পর পর উঠাইলে সেগুলো আবার বাড়তি হয়ে যায়, এর জন্য একদিন পর পর উঠা উঠানো লাগতেছে। তো গাছ লাগানোর পর এই পর্যন্ত এখনও পর্যন্ত কিন্তু কোনো কীটনাশক, জৈব সার কিচ্ছু দেই নাই এই গাছগুলোতে। হ্যাঁ গাছের গোগুলো এখন একটু চিকন হয়ে গেছে গাছগুলা, গাছগুলো কিন্তু আরও অনেক মোটা থাকে। তো সেক্ষেত্রে ভাবলাম যে এখানে গাছগুলো আরও পাতলা করে দেবো কি না সেটা বুঝতেছি না। কিন্তু প্রত্যেকটা গাছ চিকন হোক, কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু এরকম ভেন্ডি আসতেছে। এই যে এখানে ফুলও আছে, প্লাস এখানে ভেন্ডিও আছে, এই যে এখানে ভেন্ডি। হ্যাঁ তো বুঝতেছি না, আপনারা যদি কেউ জানেন যে হ্যাঁ এখানে পাতলা করে দিলে আরও ফসল আরও ভালো হবে, তো কমেন্ট অবশ্যই জানাবেন। তো এই যে দেখেন যেরকম ভেন্ডি এরকম ফুল, তো শখের বসে করা। আর এই যে দুইটা টব খালি আছে, এই দুইটা টবে অবশ্য লাল শাক বীজ ফেলে দিব আজকে। তো আপনারা যারা এইভাবে টবে গাছ লাগাতে চান অবশ্যই লাগাতে পারবেন। আর নিজের হাতে লাগানো গাছগুলোর ফলন কিন্তু খেতে মাশাআল্লাহ ভালোই লাগে। তো দেখেন এই যে এখানে আবার অনেক আবর্জনা হয়ে গেছে। এখানে পরিচর্যা বলতে এখন পর্যন্ত কোনো পরিচর্যাই করি নাই এই গাছগুলোতে। হ্যাঁ যেরকম পরিচর্যা লাগে এরকম কিন্তু এখনও করতে পারিনি। তো জাস্ট শুধু পানি দিয়ে গেছি, আর এখানে কোনো সার মার কিচ্ছু দেওয়া হয় নাই। তো এরকম কৃষি ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর কৃষি ভিডিও বেশি বেশি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।